বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজ প্রথম টি টোয়েন্টি ম্যাচ এই ভিডিওতে আমরা দেখে নিব দুই দলের শক্তিশালী বেস্ট একাদশ এবং ম্যাচের সঠিক সময়সূচি চলুন তা দেখে নেই এক নজরে চলুন প্রথমে দেখে নেওয়া যাক ওয়েস্ট ইন্ডিজের শক্তিশালী বেস্ট একাদশ সম্পর্কে নাম্বার এক ব্যান্ডন কিং ওপেনিং ব্যাটসম্যান নাম্বার দুই আমির জাঙ্গু উইকেট কিপার ব্যাটসম্যান অ্যান্ড ওপেনার নাম্বার তিন আকিম আগস্ট অন ডাউন ব্যাটসম্যান নাম্বার চার কেশিকাটি মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার পাঁচ সাই হোপ উইকেট কিপার ব্যাটসম্যান অ্যান্ড ক্যাপ্টেন নাম্বার ছয় রুবমেন পাওয়েল মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার সাত জেসুন হোল্ডার বোলিং অলরাউন্ডার নাম্বার আট আকিল হুসাইন স্পিন বোলার নাম্বার নয় উদাকেশ মতি স্পিন বোলার নাম্বার দশ জেডেন সিলস ফার্স্ট বোলার এবং নাম্বার এগারো রেমন সিমন ফাস্ট বোলার চলুন এখন দেখে নেওয়া যাক প্রথম টি টোয়েন্টি ম্যাচের জন্য বাংলাদেশের শক্তিশালী সম্ভাব্য বেস্ট একাদশ সম্পর্কে নাম্বার এক তানজিদ হাসান তামিম ওপেনিং ব্যাটসম্যান নাম্বার দুই সাইফ হাসান ওপেনিং ব্যাটসম্যান নাম্বার তিন লিটুন কুমার দাস অনডন ব্যাটসম্যান অ্যান্ড ক্যাপ্টেন নাম্বার চার তাহিদ হৃদয় মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার পাঁচ শামী হোসেন পাটোয়ারি ব্যাটিং অলরাউন্ডার নাম্বার ছয় জাকির আলী অনিক মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার সাত রিশাদ হুসেন বোলিং অলরাউন্ডার নাম্বার আট নাসুম আহমেদ স্পিন বোলার নাম্বার নয় তঞ্জিম হাসান সাকিব ফার্স্ট বোলার নাম্বার দশ তসিনা আহমেদ ফার্স্ট বোলার এবং নাম্বার এগারো মুস্তাফিজুর রহমান ফার্স্ট বোলার বাংলাদেশের এই একাদশটিকে আপনি দশের ভিতরে কত মার্ক দিবেন এবং কোন দলের একাদশ বেস্ট বলে আপনি মনে করেন চলুন এখন দেখে নেওয়া যাক বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার প্রথম টি টোয়েন্টি ম্যাচের সময়সূচি এবং ভেনু তারিখ সাতাশ সেপ্টেম্বর দু সময় সোমবার সন্ধ্যা ছয়টা বাংলাদেশ সময় ভেনু বীরশ্রেষ্ঠ মতিউর রহমান ক্রিকেট স্টেডিয়াম চট্টগ্রাম ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ